আদায় করতে হয় এই জন্য যে গত 5ই আগস্ট আজকের যে পরিবেশ, এই পরিবেশের জন্য গত 5ই আগস্ট ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মাধ্যমে আজকের এই পরিবেশ তৈরি হয়েছে। বিগত 17 বছর আমরা এই ফ্যাসিস্ট সরকারের অধীনে ছিলাম, আপনারা সবাই এই ব্যাপারে অবগত। মন খুলে আমরা কথা বলতে পারি নাই। আজকের এই সভায় আরো যাদেরকে স্মরণ না করলেই নয়, ধনিয়া ইউনিয়নের কৃতি সন্তান, ভোলা জেলা বিএনপির সভাপতি, ধনিয়া ইউনিয়নের চেয়ারম্যান জনাব আব্দুল মান্নান সাহেবকে আমরা স্মরণ করি, তার রুহের মাগফিরাত কামনা করি। ধনিয়া ইউনিয়নের আরেক কৃতি সন্তান, ভোলা জেলা বিএনপির সহসভাপতি, কেন্দ্রীয় জাসাসের সাংগঠনিক সম্পাদক মরহুম মোস্তফা কামাল সাহেব, আমরা তাদের রুহের মাগফিরাত কামনা করি। এবং যারা গত 5ই আগস্ট আমাদের এই আন্দোলনে রক্ত দিয়েছেন, শহীদ হয়েছেন, তাদের রুহের মাগফিরাত কামনা করি। এবং আজকে রাত্র অনেক হয়ে গিয়েছে, আমাদের পূর্ববর্তী বক্তারা অনেক বক্তব্য দিয়েছেন, বিধায় আমি সংক্ষিপ্তভাবে বলে শেষ করব। আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এই দেশ থেকে বিগত 17 বছর আন্দোলনের নেতৃত্ব দিয়ে গত 5ই আগস্ট এই ফ্যাসিস্ট সরকার গেছে, কিন্তু তাদের প্রেতাত্মারা এখনো বিভিন্ন জায়গায় বসে রয়েছে। আমরা দেখতে পারতেছি কি, যারা বর্তমান অন্তর্বর্তী সরকার আছেন তারা একজন সচিবকেও সাসপেন্ড করেন নাই, একজন পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাকেও সাসপেন্ড করেন নাই। বিভিন্ন প্রশাসনের বিভিন্ন লেভেলে যারা বসা আছে তাদের কি এখনো বহাল তবিয়তে আছে। অর্থাৎ আমাদের দেশটি নিয়ে এখনো অনেক ষড়যন্ত্র আছে। আমরা হাসিনারে সরাইছি, তার মানে এই না যে দেশ শান্ত হয়ে গেছে। বাহার ভাই বলছে যে ভূতে ভার করে, সেরকম অবস্থা এখনো আছে। আমরা দেখি একবার আনসার হয়ে আসে, একবার ওই তাবলিগের লগে। এখন সর্বশেষ যেটা, সেটা হলো সবচেয়ে বেশি আমরা ভীত সন্তুষ্ট হয়ে গেছি যে তাবলিগ আকারও আজকে আওয়ামী লীগ দেশে আবির্ভূত হচ্ছে। সুতরাং আমরা সকলে চোখ কান খোলা রাখবো এবং আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান যে 31 দফার যে আলোচনা সকলের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য বলছে, আমরা কিছু লিফলেট আনছি, সেগুলো আপনারা সকলে বিভিন্ন সকল এলাকায় জনগণের কাছে এই বার্তাটি পৌঁছিয়ে দিবেন যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান এইভাবে আগামী দিনে রাষ্ট্র গঠন করতে চায়। এটা আমাদের সকলের বিএনপি পরিবারের সকলের নেতৃবৃন্দ দায়িত্ব।
সংগ্রামী সাথী ভাইয়েরা, আজকে ধনিয়া ইউনিয়ন শ্রমিক দলের যে কমিটি গঠন হবে, এখন আমরা যারা আছেন আমাদের বড় দল, এখানে আমার একটি কথাই থাকবে, যেটি হলো কমিটি নিয়ে প্রতিদ্বন্দ্বী থাকবে, কিন্তু কেউ যেন প্রতিহিংসা পরায়ণ না হন। কারণ প্রতিহিংসা পরায়ণ যদি হন তাহলে আমাদের দলের ক্ষতিগ্রস্ত হবে। আমরা যে বিগত 17 বছর যে আন্দোলন সংগ্রাম করছি সেটার একটি ফল হবে। সেটার সবচেয়ে বড় আন্দোলনের ইস্যু ছিল যে অবাধ, সুস্থ, নিরপেক্ষ একটি নির্বাচন। আমাদের সেই নির্বাচন সামনে, আমরা ফ্যাসিস্ট সরকারকে হটিয়েছি, কিন্তু এখনো আমরা কবে কখন অবাধ, সুস্থ, নিরপেক্ষ নির্বাচন হবে সেই তারিখ আমরা এখনো পাচ্ছি না। যাই হোক, বর্তমান অন্তর্বর্তী সরকার একটি সম্ভাব্য কথা বলছে তাদের ভাষায়, সেটার প্রতি আমাদের আত্মবিশ্বাস নাই। আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ নির্দিষ্ট করে নির্বাচনের তারিখ ঘোষণা করার জন্য বর্তমান সরকারকে বিভিন্নভাবে চাপ সৃষ্টি করতেছে। আমাদের আগামী দিনে যে নির্বাচন আসবে সেই নির্বাচনে আমরা যেমন বিগত 17 বছর ঐক্যবদ্ধ হয়ে এই সরকারকে হটানোর জন্য কাজ করছি, আগামী দিনও যেন আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচনে কাজ করে ভোলা জেলা বিএনপির আহ্বায়ক আলহাজ গোলাম নবী আলমগীর, ভোলা ১ আসনের বিএনপির প্রার্থী, বিএনপির এমপি, তাকে যেন আমরা কেন্দ্রীয় বিএনপিকে ভোলা ১ আসন উপহার দিতে পারি, এটা আপনাদের কাছে আমরা প্রত্যাশা করি। এবং আরেকটি বিষয় হলো, কমিটি এখন যখন আমরা করতে যাচ্ছি, এখন দেখা যায় লোকের অভাব নাই, কারণ এখন সুসময়, সুসময় লোক পাই নাই, সুসময় লোকের রিং দিতে দিতে শেষ, আমরা পাই নাই। এখন অনেক লোক, এখন প্রতিদ্বন্দ্বীর কোনো অভাব নাই, পদ একটা প্রতিদ্বন্দ্বী 8 জন 10 জন। এখানে আমাদের ইউনিয়ন নেতৃবৃন্দ বলছেন, এখানে যারা আমাদের শ্রমিক দলের দায়িত্বপ্রাপ্ত নেতৃবৃন্দ আছেন, আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ থাকবে যে বিষয়টি ইতিপূর্বে আমাদের নেতৃবৃন্দ বলছেন যে কোনো আওয়ামী লীগ আনসার সাইজা যেভাবে আসছে বা অন্য যে কোনো এই যে তাবলিগ সাইজে আসছে, তারপরে ইসকন সাইজে আসছে, এইভাবে যে আইসা কমিটির ভিতরে না ঢুকতে পারে। আমরা দীর্ঘদিন একটা জিনিস 5 তারিখের পর থেকে এই পর্যন্ত আমরা একটা জিনিস অবজার্ভ করছি, আমাদের ইউনিয়নের কিছু নেতৃবৃন্দ আওয়ামী লীগের সাথে আতাত করে এবং জাতীয় পার্টির সাথে আতাত করে, তারা দীর্ঘদিন আমাদের নেতা কর্মী ভাইদেরকে অত্যাচার নির্যাতন করছে। আজকে আমাদের নেতৃবৃন্দরা তাদের সাথে আতাত করে। আরে ভাই, গত 17 বছর তারা আমাদেরকে শান্তি দেয় নাই, আজকে কেন আপনারা তাদের সাথে আতাত করেন? আজকে এই মিটিং এর মাধ্যমে আমি অনুরোধ করব, যারা এই কাজগুলো করেন আপনারা জানেন, আমরাও জানি, নাম বলবো না, কিন্তু আপনারা সতর্ক হন।